এই সমাবেশে আমাদের প্রত্যাশা, আমরা যেন এই ফ্যাসিবাদ সরকার থেকে এবং এই দুর্নীতিবাজ আর যেন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ সরকার যেন প্রতিষ্ঠিত না হয়। আমরা চাই যে সারা বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে থাকুক, সবাই যেন শান্তিপূর্ণভাবে বসবাস করে। আমরা এই ফ্যাসিবাদ সরকার আর দেখতে চাই না।
আমরা স্বাধীন।
তারুণ্যের সমাবেশ থেকে আমরা চাই এই দেশে তারুণ্য যারা আছে তারা সারা বাংলাদেশটাকে তারা পরিচ্ছন্নভাবে তারেক রহমানের নেতৃত্বে যেন উদ্যম গতিতে যেন দেশ পরিচালনা করে।
সমাবেশে তারেক রহমানের নির্দেশে আমরা এই প্রোগ্রামে আসছি যুবদলের পক্ষ থেকে।
আজকে সমাবেশ থেকে ভালো কিছুই চাই, আমরা নিরপেক্ষ চাই, ভালো কিছু চাই।
আজকের প্রত্যাশা হয়েছে আমাদের যে আমরা নেতারা যেভাবে এই তারুণ্য সমাবেশ ডাক দিয়েছে, জনতার দল তো এখনই হয়ে গেছে, বাকি সময় তো আমাদের এখনও রয়ে গেছে। আমরা এখান থেকে সিনিয়র নেতারা যা কিছু বলবে তাই আমরা ওই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করব এবং আগামী তারা জোরালোভাবে আমরা সিনিয়র নেতাদের কথা অক্ষর অক্ষরে পালনের মাধ্যমে যারা আছে তারা নির্বাচন দিতে বাধ্য হবে। তেজগাঁও ১ নং রেলগেট ইউনিট বিএনপির থেকে আসছি। আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন, আমি রেলগেট ১ নম্বর ইউনিট বিএনপির সভাপতি।
তারুণ্যের সমাবেশ থেকে আমরা সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন আশা করতেছি। তরুণরা বিগত 16-17 বছর যাবৎ নাকি নির্যাতিতভাবে রয়ে গেছে, কোনো ভোট দেওয়ার অধিকার অর্জনের জন্য আমরা এখানে আসছি। আমরা ময়মনসিংহ জেলা উত্তর ফুলপুর উপজেলা ফুলপুর। আমি শাহ ফরিদ আহমেদ, ফুলপুর উপজেলা যুবদলের ভাইস প্রেসিডেন্ট।
আজকে আমাদের তারুণ্যের সমাবেশ, আপনারা জানেন স্বৈরারানী খুনি হাসিনা 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের তরুণ সমাজকে, শিক্ষার্থীদেরকে ভিন্ন খাতে ধাবিত করার জন্য তাদের মধ্যে বিভিন্ন ক্যাম্পাসে মব সৃষ্টি করে সুষ্ঠু ধারা রাজনীতি সেটাকে বিনষ্ট করার জন্য একটি গুপ্ত এবং সন্ত্রাসী সংগঠন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অপ্রীতিকর ঘটনার ইতিমধ্যে ঘৃণিত ঘটনা ঘটিয়েছে, আপনারা দেখেছেন। বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আজকের এই তারুণ্যের সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন। আমরা তার নেতৃত্বে, তার নির্দেশনায় ছাত্রদল সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধভাবে এদেশের যে কোনো ক্রান্তিকালে ছাত্রদল অগ্রণী ভূমিকা রেখেছে। বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা এই মাতৃভূমির স্বাধীনতা এবং শান্তি প্রিয় রাখতে আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিতে হলেও প্রস্তুত রয়েছে। বন্ধুগণ, আমরা ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদল, আমি শফিকুল ইসলাম নীরব, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদল।
তারেক জিয়ার নেতৃত্বে তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ। আপনারা দেখেছেন অতীতে তিনটি প্রোগ্রাম হয়েছে, সেখানে তারুণ্যের জয় জয়কার। আমরা চরফ্যাশন মনপুরা সাবেক এমপি জননেতা জনাব নাজিমুদ্দিন আলমের নির্দেশে আজকে এই তারুণ্যের সমাবেশে সমবেত হয়েছে। আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, আহ্বায়ক সদস্য, ভোলা জেলা বিএনপি।
বছর আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শুধু একটা কারণে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেটা হচ্ছে আমাদের মত প্রকাশ করতে দিতে হবে, আমাদের স্বাধীনভাবে ভোট দিতে হবে।
আমরা যাতে এই তরুণ সমাজ আজকে আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ধানমন্ডি থানা যুবদল ঢাকা মহানগরে ডাকে, রবিউল ইসলাম নয়ন ভাইয়ের ডাকে আমরা ঐক্যবদ্ধ। আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে থাকবো ইনশাল্লাহ। এই তরুণ সমাজ আমরা আমাদের মত প্রকাশ করতে চাই, আমরা একটা সুষ্ঠু রাজনীতি চাই। এই দেশের স্থিতি করার জন্য একটা নির্বাচন জরুরিভাবে প্রয়োজন, আমরা আমাদের মত প্রকাশ করতে চাই। জয় সৈনিক।
যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সমন্বয়ে বা রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় আমরা বিগত দিনেও আন্দোলন সংগ্রামে ছিলাম রাজপথে। আমরা আগামী বাংলাদেশ সুষ্ঠু সুন্দর নির্বাচন এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা সমন্বিতভাবে কাজ করব, এই আশা ব্যক্ত করে মোহাম্মদ জুয়েল রানা, গাজীপুর মহানগর যুবদলের আহ্বায়ক সদস্য।
নির্বাচন দেওয়া এবং ডিসেম্বরের মধ্যে আমাদের তার দেশনায়ক তারেক রহমান বলছে এবং আমার পার্টির সিদ্ধান্ত যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন হয়, এই নির্বাচনে, কারণ বর্তমান যে দেশের পরিস্থিতি, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই এবং দ্রুত এই সরকার নির্বাচন দিয়ে দেয়, তাহলে জনপ্রতিনিধিদের ক্ষমতা আসলে দেশ শান্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা হলো তেজগাঁ থেকে আসছি। আমার নাম মোহাম্মদ জামাল, আমি 26 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক।
আমাদের সুষ্ঠু জবাবে আমাদের নির্বাচন দেওয়া এই অত্যন্ত সরকারের কাছে। আর আমাদের একটাই সিলেটের কৃতি সন্তান, আমাদের বিশ্বনাথ এবং উসমানীনগরের সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক জনতা এম ইলিয়াস আলীকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি। এটাই আমার আবেদন, এটাই আমাদের দাবি। আমি বিশ্বনাথ সিলেট জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি, বিশ্বনাথ উপজেলা পৌর যুবদলের আহ্বায়ক শাহ আমির উদ্দিন আমার নাম।
আজকে আমাদের এই তারুণ্য সমাবেশ থেকে আমরা গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের নির্দেশে গাজীপুর মহানগর যুবদলের পক্ষ থেকে আমরা এই তারুণ্যের সমাবেশে যোগদান করেছি। এই তারুণ্যের সমাবেশে আমাদের একটাই দাবি, দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছি এবং সংস্কার করার প্রয়োজন হলে দ্রুত সংস্কার করে যেন অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে দেয় এবং বাংলাদেশের সাধারণ 18 কোটি মানুষের যে প্রত্যাশা, তারা নির্বিঘ্নে ভোট প্রদান করবে, সেটার যেন ব্যবস্থা অতি শীঘ্রই করে দেয়। আমার নাম কামরুল হাসান সবুর, আমি গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক।
আমরা তারুণ্যের সমাবেশ থেকে প্রত্যাশা করি যাতে তরুণরা আগামীতে এই রাজনীতিতে বেশি করে সম্পৃক্ত হয়, বেশি করে ভূমিকা রাখতে পারে এবং দেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করতে পারে, এটা আমরা প্রত্যাশা করি। না, আসলে সংস্কারের নামে সময় ক্ষেপণ করা উচিত না। সংস্কার যত দ্রুত সম্ভব শেষ করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত, কারণ ওনারা দেশ ঠিকমতো পরিচালনা করতে পারতেছে না, আমার মনে হচ্ছে আইনশৃঙ্খলা কন্ট্রোল আনতে পারতেছে না, এই কারণে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া উচিত। আমার নাম আমিনুল ইসলাম, আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়ন যুবদলের সাবেক সেক্রেটারি আর থানার সহসাংগঠনিক সম্পাদক।
দীর্ঘ লড়াই সংগ্রামের পর আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব আমরা তরুণ সমাজকে আমরা সবাইকে নিয়ে দিতে চাই। আমাদের প্রত্যাশা থাকবে আগামী দিনে যাতে গণতন্ত্র ফিরে আসুক। দীর্ঘদিনে যত লড়াই সংগ্রাম বা আন্দোলন রাজপথে হয়েছে, এই তরুণরাই কিন্তু নেতৃত্ব দিয়েছে। আগামী দিনে আমরা স্বচ্ছ, সুন্দর এবং গণতান্ত্রিক পরিবেশে আমরা একটা নির্বাচন চাই, এটা আমাদের তরুণদের আজকে দাবি। আমি জাহিদ হাসান বিকাশ, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, আশুলিয়া থানা ছাত্রদলের সভাপতি, এখন যুবদল নেতা।
সংস্কার করুক, আমরাও চাই সংস্কার, কিন্তু সংস্কার করার তার যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচন থেকে একটা নির্বাচনের মাধ্যমে দেশটা পরিচালিত হওয়া সবচেয়ে বেটার। কোনো রাজনৈতিক দল ছাড়া দেশ পরিচালনা করা সো টাফ, খুবই কষ্টকর। ওনাদের জন্য সবচেয়ে বেটার নির্বাচনটা খুব দ্রুত দেওয়া। এটার কারণটা আসলে কি, এটা তো আমাদের দেশ থেকে কিন্তু এখনও ফেসিবাদী সরকারের পেতাত্তারা কিন্তু এখনও পালিয়ে যায়নি। সব যারা এখনও রয়েছে, অবস্থিত যারা রয়েছে, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। তারা এই ঘটনা ঘটায় আমাদের বিএনপির বিভিন্ন সংগঠনের নাম দিচ্ছে। আসলে আমাদের বিএনপি এর কোনো জড়িত নয়, এরা আওয়ামী লীগের পেতাত্তারা এই কাজগুলা করতেছে। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা ভূঁইয়া, আমি আশুলিয়া থানা যুবদলের।
নির্বাচন অবশ্যই দিবে, অবশ্যই নির্বাচন দিবে। দ্রুত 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 আমাদের সংস্কার করে সংস্কার করবে, সব কিছু করবে এবং আমাদের নির্বাচনও দিবে। এইটা আমরা সেক্রেটারি, শিমুলিয়া ইউনিয়নের সেক্রেটারি।
আজকের যে সমাবেশ, তারুণ্যের সমাবেশ, দেশ ও নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলেই নয়াপল্টনে অবস্থান এবং এই বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, আমাদের মতো খুশি এই বাংলাদেশের জনগণের মতো খুশি আর কেউ মনে হয় নাই। আর আমরা ঢাকা জেলা সম্মানিত সভাপতি, আমার নেতা এবং জনগণের নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের নেতৃত্বে আমরা যুবদলের কর্মী ঢাকাতে বড় এক মিছিল।
তারুণ্যের সমাবেশ মানে তারুণ্যকে আগামী দিন রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক মুক্তির সমাবেশ। আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের তারেক রহমান আজকে তারুণ্যের চিন্তা ভাবনা থেকেই আজকের সমাবেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান সকলকে মেসেজ দিবে, আমরা 16 বছর যাবৎ যেরকম নির্বাচন কেউ ভোট দিতে পারি নাই, ভোটের জন্য আমরা রাজপথে আছি এবং এই ভোটের অধিকার আদায় পর্যন্ত শেষ না পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
আজকের এই তরুণের সমাবেশ থেকে আমরা এই মেসেজ দিতে চাই, আগামী দিনে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র তো তারুণ্যের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে। ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে আমি মাহফুজুর রহমান, সিনিয়র সহসভাপতি, আমরা ব্যাপক সংখ্যক লোকজন যুবদল নিয়ে আজকে এই সমাবেশে যোগদান করছি। আগামী দিনে আমাদের হবু রাষ্ট্রনায়ক তারেক রহমান এই দেশের গণতন্ত্র এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবে। ধন্যবাদ সবাইকে।
আজকে এই তারুণ্যের সমাবেশ থেকে সারা বাংলাদেশ আজকে এই তারুণ্যের উজ্জীবিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এবং আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের প্রত্যাশা থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফেসিবাদ যাওয়ার পর আমরা ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানের পর দায়িত্ব দিয়েছি, সেই দায়িত্ব সে সংস্কার নামে দীর্ঘায়িত করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। বাংলার জনগণ চাই ডিসেম্বরে নির্বাচন হবে। ডিসেম্বরে নির্বাচন হলে জনগণের প্রত্যাশা ভোটাধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর যে আন্দোলন সংগ্রাম করে আসছে সেটার প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে। আমরা প্রত্যাশা করি তারেক রহমানের নির্দেশে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া জনগণের দায়িত্ব আমাদের উপর অর্পিত ছিল। 17 বছর আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে দিয়ে আমরা একটি গণতান্ত্রিক সরকারের রূপরেখা দিয়েছিলাম, 31 দফা দিয়েছে তারেক রহমান। ইনশাল্লাহ আগামী ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জাতীয়তাবাদী শক্তি আবারও প্রমাণ করবে এই দেশে একটি গণতন্ত্র সরকার প্রতিষ্ঠিত হবে। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচন প্রত্যাশায় বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃতজ্ঞতা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করে আগামী নির্বাচন যেন সুস্থ হয় সে আশাবাদ ব্যক্ত করে আমাদের এই প্রত্যাশায় আমরা ময়মনসিংহ
ময়মনসিংহ দক্ষিণ মৎস্যজীবী দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই সকলকে, ধন্যবাদ। দেশবাসীকে আবার কি সালাম জানিয়ে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি সাবেক সদস্য সচিব, বালুকা উপজেলা পৌরশাখা। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম খোকন।